ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী, নির্দিষ্ট এরিয়ার জন্য নবী, নির্দিষ্ট সময়ের জন্য নবী। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছরের নবী। কথা কয় না? আবার বুঝা থাকেন বলেন তো, আমার নবী কোন এলাকার নবী? হ্যাঁ, আমার নবীর মেয়াদকাল কতদিন পর্যন্ত? খুব ভালো করে মনে রেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, অতীতের নবীও নবী। অতীতের নবী আসছেন নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট এলাকার জন্য। আর আমার নবীকে আল্লাহ পাক নবুয়ত দিয়ে পাঠাইছেন, বলছেন আমি রব্বুল আলামিন, আপনি হইলেন রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ পাকের রবের এরিয়া যদ্দূর, আপনার নবুয়তির এরিয়া তদ্দূর। আল্লাহর রবের এরিয়া বোধ কক্সবাজারের সাগরের পার পর্যন্ত। কদ্দূর? হ্যাঁ, আমি আরশ কুরসি লৌহ কলমের আল্লাহ, আপনি আরশ কুরসি লৌহ কলমের নবী। আমি চন্দ্র সূর্যের আল্লাহ, আপনি চন্দ্র সূর্যের নবী। আমি আসমান জমিনের আল্লাহ, আপনি আসমান জমিনের নবী। আমি পোকামাকড়ের আল্লাহ, আপনি পোকামাকড়ের নবী। আমি জন্তু জানোয়ারের আল্লাহ, আপনি জন্তু জানোয়ারের নবী। আমি কুল সৃষ্টি জগতের আল্লাহ, আপনি কুল সৃষ্টি জগতের নবী। অতীতে নবী পৃথিবীতে আগমন করেছেন, নবীর নবীর নবুয়ত প্রমাণের জন্য আল্লাহ পাক মুজিজা দান করেছেন। কোন কোন নবীকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন একটা, কাউকে দিয়েছেন দুইটা, কাউকে তিনটা, কাউকে পাঁচটা, কাউকে সাতটা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালা যখন আসছে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলকে মুজিজা দান করেছেন। মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সাড়ে তিন হাত বডি পুরাটাই মুজিজা। আরে সুবহানাল্লাহ জোরে কইলে মানুষে শুনবে, আসতে কয়েন। মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সাড়ে তিন হাত বডি পুরাটাই পুরাটাই মুজিজা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তুতে বের হয়, তুতুটা মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তুতু বের হয়েছে, তুতুটা যে কোনো জায়গায় লাগছে অ্যান্টিবায়োটিকের কাজ দেয়। সুবহানাল্লাহ আসতে কয়েন, আসতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে গাম বের হয়, গামটা মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন একজন সাহাবী এসে বলতেছেন, হুজুর আমার মেয়ের বিবাহ। রাসূল একটা শিশি হাতে নিয়ে আর একটা কাঠি হাতে নিয়ে, কাঠি দিয়ে চারশা গামগুলি উঠায় শিশির ভিতরে ঢুকায় রেখে দিয়েছেন আর বলছেন, যাও বিবাহের মজলিসে ব্যবহার করো। গোটা মজলিসটা মেশকে আম্বরের সুগন্ধিতে পরিণত হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মাথার মধ্যে হাত রেখে আদর করেছেন, সেই মাথার থেকে সুগন্ধি বের হইতেছে। এক সাহাবী সম্পর্কে আসছে যে ওই সাহাবী ছোট বাচ্চা ছিল, তার মাথায় হাত রেখে রাসূল আদর করেছিলেন, এরপরে তার মাথার থেকে সুগন্ধি বের হইতেছে বের হইতেছে। পরবর্তীতে সে বিয়ে করেছেন, তার ঘরে বাচ্চা হইছে, এটার মাথা তো সুগন্ধি। এরপর তার বাচ্চা বিয়ে করছে, এটার ঘরে নাতি হইছে, এটার মাথার থেকে সুগন্ধি। এইভাবে সপ্ত পিঁড়ি পর্যন্ত সুগন্ধি ছড়াইয়া পড়ছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাইটা যাইতেন, সাহাবীরা পরবর্তীতে এই রাস্তা দিয়ে গেলে বলতে পারতো আল্লাহর নবী রাস্তা দিয়ে গেছে। বলে কেমনে গেছে? বলে যেই মাটি দিয়ে রাসূল হাঁটছে এই মাটির থেকে সুগন্ধি বের হইতেছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অন্তত দশ বছরের খাদেম ছিলেন, মসজিদের খতিব। যখন মসজিদে নামাজ পড়াইতে আসে তখন উনি আসা মাত্র শুক্রবার দিন যারা ভালো ব্র্যান্ডের আতর, ভালো ব্র্যান্ডের সুগন্ধি ব্যবহার করে মসজিদে যাইত, উনি মসজিদে ঢুকা মাত্র তাদেরটা সব শেষ। উনি ঢুকা মাত্র ওনার শরীরের সুগন্ধি সারা মসজিদের মধ্যে মুখরিত হয়ে যায়। এখন মুসল্লির মধ্যে যারা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি আছে বুঝেন না, এরা কয় উনি বোধ হয় এটা গাউসিয়া মার্কেট থেকে আনছে। তো পরের দিন হেও গাউসিয়া গেছে, গাউসিয়া না করলে আপনারা বুঝতেন না। গাউসিয়া গেছে, নিউ মার্কেট গেছে, তিনি মার্কেটে যাইয়া ভালো ব্র্যান্ডের, পয়সার অভাব নাই বেটা, যা লাগে তা দিব, ভালো ব্র্যান্ডের আতর দাও। তো ভালো ব্র্যান্ডের আতর সুগন্ধি কিনা আইনা তারপরে পরের জুমা ব্যবহার করে যাইতেছে, আর মনে মনে ভাবতেছে আজকে যা লাগাইছি খতিবেরটার নাম গন্ধ থাকবে না, আমারটা তো এইভাবে সুগন্ধি ছড়াইয়া পড়ছে। মসজিদের মধ্যে যাই বসছে, যেই খতিব সাহেব ভিতরে প্রবেশ করছে ওর সাথে সাথে দেখে এ যে লাগাইছিল এটার কোনো খবরও নাই, খতিব সাহেব ঢোকা মাত্রই শেষ। এরকম কয়েক জুমাত দেখার পরে খতিব সাহেবের ধরছে, দৈরা জিজ্ঞেস করতেছে, আচ্ছা হুজুর আপনি কি ঢাকা গেছিলেন? তো ধর ঢাকা যাব কিছু, দিল্লি গেছিলেন মনে হয়। না না, দিল্লির প্রশ্ন আসলো কেন, ঘটনা? বলে যে আপনি যে সুগন্ধি ব্যবহার করেন, আমরা ভালো ব্র্যান্ডের বড় দাম দিয়া সুগন্ধি ব্যবহার করে দেখছি কোনোটাই আপনার সঙ্গে যায় না। তা আপনি কোন সুগন্ধিটা ব্যবহার করেন, কোন মার্কেট থেকে আনছেন, এটা জানার জন্য ঢাকার দিল্লির কথা বললাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মার্কেট থেকে আনি নাই, আল্লাহর নবীর খেদমত করতাম, হুজুরের শরীর থেকে গাম বের হতো, সেই গামটাকে সংরক্ষণ করে রেখেছি, জুমার সময় ব্যবহার করে আসে। যত নবী পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নবী কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আগমন করেছেন। কারো কাছে জিবরাইল আমিন আসছেন জীবনে মাত্র একবার, কারো কাছে তিনবার, কারো কাছে পাঁচবার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছেন চল্লিশ বার, মুসা আলাইহিস সালামের কাছে চারশো বার, এর উপরে নেই। যত নবীর কাছে জিবরাইল আমিন যতবার আগমন করেছেন আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর আগমন একত্রিত করে যদি ক্যালকুলেটর মেশিনে গড়ে ভাগ করা হয়, প্রত্যেক নবীর ভাগে তিনবার করে পড়ে। বুঝছেন না বুঝছেন? আর আমার নবীর তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে জিবরাইল আমিন আগমন করেছেন রাসূলের দরবারে চব্বিশ হাজার বার।
যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী যেই যুগে যাদের যাদের জন্য যিনি নবী হয়ে আসছেন, ভালো করে বুঝেন, যেই যুগে যেই উম্মতের জন্য যিনি নবী হয়ে আসছেন, তিনি সেই যুগে সেই উম্মতের মধ্যে সবচাইতে বেশি সুন্দর। বুঝাইতে পারি নাই, বুঝছেন? যিনি যেই যুগে নবী হয়ে আসছেন, নবীর চাইতে সুন্দর ওই যুগে আর কেউ। জি, মুসা আলাইহিস সালাম যেই যুগে নবী আসছেন, মুসা আলাইহিস সালাম থেকে সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম যেই যুগে নবী আসছেন, ইউসুফের থেকে সুন্দর কেউ নাই। সমস্ত নবী তার উম্মতের জন্য সুন্দর। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদেরও নবী। এবার আপনারা বলেন তো, আপনাদের যুক্তিতে একটু আগে যে কথাটা শুনলেন, এই কথা শুনে আপনাদের কি মনে হইল আমার নবী কুদ্দুর সুন্দর হইল? হ্যাঁ, যে সমস্ত নবী প্রত্যেক যুগে যুগে যিনি নবী তিনি উম্মতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। তাহলে আমার নবী সমস্ত নবীদের নবী কেমন সুন্দর? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন মা আমিনার কোলে। তো মা আমিনা কোলে নিয়ে চেহারাটা বারবার দেখতেছে আর বলতেছে, হাই হাই, জীবনে কত মানুষের চেহারা দেখলাম রে, এত সুন্দর চেহারার মানুষ তো কোনোদিন দেখিনি। হালিমাতুস সাদিয়া আসছে বাচ্চা লালন পালন করার জন্য। হালিমাতুস সাদিয়া কোলে নিয়ে কয়, ও আমিনা, আপনি কতটুকু সুন্দর দেখছেন, আপনি তো গৃহিণী, আপনি তো কুরাইশ বংশের বধূ, আপনি তো বাহিরে যাওয়ার কোনো চান্স নাই, বেশি মানুষকে আপনি দেখেন নাই, আপনি অল্প সংখ্যক লোককে দেখে বলতেছেন এর চাইতে সুন্দর চেহারা কোনোদিন দেখে নাই, আর আমি তো হাজার হাজার মানুষের চেহারা দেখেছি, বাচ্চা লালন পালন করতেছি দীর্ঘদিন যাবৎ, আর আমার এলাকার লোকজন তো বাচ্চাই লালন পালন করে, আপনাদের এই মক্কার যত সুন্দর, যত ধনাঢ্য ব্যক্তি, যত বড় লোক, তাদের বাচ্চাগুলি আমরাই লালন পালন করি। এরকম হাজার হাজার বাচ্চা, হাজার হাজার মানুষের চেহারা দেখার পরে আমি হালিমাতুস সাদিয়া বলতেছি, আমার চোখে এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। হালিমাতুস সাদিয়া ডাক দিয়েছেন হালিমাতুস সাদিয়ার স্বামীকে। স্বামী যায় বাচ্চা কোলে নিচে কোলে নিয়ে বলতেছেন, হালিমা তুমি কদ্দূর দেখছো, আমি তো পুরুষ মানুষ, বাহিরে ঘোরাফেরা করি, আমি তো মক্কা মদিনা সব জায়গায় ঘোরাফেরা করি, আমার কাছ থেকে শোনো, আমিও আমার চোখে এত সুন্দর কোনোদিন দেখি নাই। আব্দুল মুত্তালিব আইসা কয়, তোমরা কদ্দূর দেখছো? আমি সিরিয়াতে যাই, মিশরে যাই, ইরাকে যাই, দামেস্কে যাই, ব্যবসায়িক কাফেলা নিয়ে যাই, আমার বিভিন্ন প্রয়োজনে যাই, ওই সমস্ত এলাকায় গেলে অনেক লোকজন আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চেহারা আমি দেখি। আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, এখানে মেলা হয়, এখানে জিয়ারতের জন্য মানুষ আসে, তাদের চেহারা দেখি। আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি হিসাবে কত বাচ্চা আমার কোলে মানুষ আইনা দেয় ঝাড়ফুঁক দেওয়ার জন্য, সেইগুলিকে দেখি। আমি লক্ষ লক্ষ মানুষের দেশ বিদেশে তাদের চেহারা দেখার পরে আমি বলতেছি, মুহাম্মদের চাইতে সুন্দর আমিও কোনোদিন দেখি নাই।
এরপরেরটা শুনবেন। জিবরাইল আমিন আইসা কয়, তোমরা কতদূর দেখছো? হ্যাঁ, তোমরা কতদূর দেখছো? পৃথিবী সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত সৃষ্টির যা আছে সবকিছু আমি দেখেছি। শুধু তাই না, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যেই সমস্ত নবীদেরকে আল্লাহ পাক সুন্দর করে পৃথিবীতে পাঠাইছে, প্রত্যেকের চেহারা দেখেছি, প্রত্যেকের কাছে আমি উহি নিয়ে গেছি। হযরত ইব্রাহিম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দেখেছি, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে দেখেছি, আদম আলাইহিস সালামকে আরাফার ময়দানে দেখেছি, আদম আলাইহিস সালামকে জিদ্দায় দেখেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে দেখেছি, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে আমি হাত দিয়ে ধরে রেখেছিলাম, হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে দেখছি, সুলাইমান আলাইহিস সালামকে সিংহাসনে দেখেছি, আমার ভাইরা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে, হযরত ইউনূস আলাইহিস সালাম মাঠের মাছের পেটে দেখেছি। এরকম এক একটা নবীকে এক এক হালাতে দেখেছি। এক লক্ষ চব্বিশ হাজার নবীকে দেখার পরে, জান্নাতের হুর গিলমানকে দেখার পরে, তামাম সৃষ্টি জগতে আদম থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেকটা মানুষের চেহারা দেখার পরে, ফেরেশতাদের সর্দার হিসেবে ফেরেশতাদেরকে দেখার পরে, সৃষ্টি জগতের ভিতরে যত সুন্দর আছে সমস্ত সুন্দর দেখার পরে আমি জিবরাইল আমিন বলতেছি, মুহাম্মদের চাইতে সুন্দর আমিও কোনোদিন দেখিনি। এরপরেরটা সুন্দর। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, জিবরাইল তুই দেখবি করতে? এই জিবরাইল তুমি দেখবা কোথায় থেকে? মুহাম্মদের চাইতে সুন্দর তো আমি আল্লাহ কাউকে বানাই নাই, বানাইলে এনে দেখবা। কেমন সুন্দর! সুন্দর যে জিনিসটা, সুন্দর যে বস্তুটা, এটা তৈরি করেছেন কে? আল্লাহ। খুব ভালো করে বুঝছেন। ওই সুন্দর বস্তুটা তৈরি করার পরে আল্লাহ এটাকে একশোটা ভাগ করছে, একশো ভাগে ভাগ করছে, ভাগ করে এক ভাগরে আলাদা করছে, নিরানব্বই ভাগ আল্লাহর হাতে রেখে একটা ভাগ করছে আলাদা, এক ভাগ আলাদা করে এটার মধ্যখান দিয়ে একটা করছে সমান সমান দুই ভাগ। কথা বুঝতেছেন না? সুন্দর জিনিসটাকে তৈরি করার পরে কয় ভাগ? একশো ভাগের এক ভাগকে আলাদা করে হিডারে করছে কয় ভাগ? দুই ভাগ। দুই ভাগ কইরা এই একশো ভাগের এক ভাগের আলাদা কইরা দুই ভাগ কইরা, অর্থাৎ অর্ধেক অর্ধেক কইরা অর্ধেকটা দিয়ে আল্লাহ একা ইউসুফ আলাইহিস সালামকে বানাইছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া ওই জমানার মহিলারা ফলের পরিবর্তে হাতের আঙ্গুল কেটে ফেলছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা শুনে বলছেন, যেই যুগের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতের আঙ্গুল কেটে ফেলছিল, তারা আল্লাহর হাবিবকে দেখলে তাদের কলিজা কেটে ফেলাইত। অর্ধেক দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম আর বাকি অর্ধেক দিয়া তামাম পৃথিবী।
এখন যত সুন্দর আর সুন্দরী দেখেন, New Market, Gausia market, Kamalapur rail station, বিমানবন্দর, ফেসবুকে দেখে রাত্রে ঘুম নাই, কি দেখলাম। সব সুন্দর আর সুন্দরী সব হইল একশো ভাগের এক ভাগের অর্ধেকের সেটা। এবার শেষ কথা বলতে চাই, আল্লাহর কাছে রয়েছে কয়বার? হ্যাঁ, ওই নিরানব্বই ভাগ সুন্দর পোড়াটা দিয়া আল্লাহর হাবিবকে আল্লাহ বানাইছে। কেমন সুন্দর! হ্যাঁ হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একবার উপরের দিকে তাকায়, আরেকবার রাসূলের চেহারার দিকে তাকায়। পূর্ণিমার চোদ্দ তারিখের চন্দ্রের রাত্রি আরেকজন সাহাবী তাকে জিজ্ঞেস করে, নাই রাসূলের সামনে বসে, রাসূলের কাছে বসে তুমি একবার উপরের দিকে তাকাও, আরেকবার নিচের দিকে তাকাও, এভাবে মাথা হেলাইতেছো কেন, কারণটা কি? সাহাবী ডাক দিয়ে বলেন, কথা কইস না, আসমানের চন্দ্র দেখি, জমিনের চন্দ্র দেখি। জিজ্ঞেস করেছেন, আসমানের চন্দ্র দেখে কি বুঝলা, জমিনের চন্দ্র দেখে কি বুঝলা? সাহাবীকে খোদার কসম করে বলি, আসমানের চন্দ্রে কালো দাগ দেখা যায়, জমিনের চন্দ্রে কোনো দাগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিবান হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী এক জায়গায় শুইয়া চক্ষু বন্ধ করে একটু ঘুমাইছে। হঠাৎ করে চোখ খুলছে, পরে হযরত জাবের বলতেছে, ও আল্লাহর হাবিব, কি দেখলাম এটা? রাসূল বলতেছেন, কি দেখছো? বলে, ইয়া আল্লাহ হুজুর, ওই যে গাছটা, এই গাছটা আপনি যখন এখানে শুয়ে চক্ষু বন্ধ করছেন, হঠাৎ করে দেখলাম গাছটা চলতে চলতে এসে আপনার মাথার কাছে দাঁড়াইছে। সোজা অবস্থায় যেভাবে আছে এইভাবে এসে আপনার মাথার কাছে দাঁড়াইছে। দাঁড়ায় কতক্ষণ পর্যন্ত আপনার মাথার কাছে দাঁড়ায় দেখে আবার জায়গা মতন চলে গেছে, কিন্তু মাটি ভাঙ্গার কোনো চিহ্ন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবের, আমি যখন এখানে এসে চক্ষু বন্ধ করে তখন গাছটা দূর থেকে আমাকে দেখতেছিল, আমি গাছের থেকে একটু দূরে। তখন গাছটা আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, তোমার হাবিবের নুরানি চেহারাটা দেখার জন্য দীর্ঘদিন যাবৎ বড় আশা নিয়েছিলাম, কিন্তু আজকে কাছে পাইছিলাম, যদি আরেকটু কাছে পাইতাম, আরেকটু কাছে যদি তোমার হাবিবকে যদি আরেকটু কাছের থেকে দেখতে পারতাম। আল্লাহ পাক ওই গাছের ডাক কবুল করেছে, গাছকে অনুমতি দিয়েছে, আমার মাথার কাছে আইসা প্রাণ ভরে দেখে আবার জায়গায় চলে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক উম্মতের মধ্যে এক নম্বর। আবু বকর সিদ্দিক বলেছেন, আমি তিনটা জিনিসকে ভালোবাসি। যখন বলছেন তিন জিনিসকে ভালোবাসে, লম্বা চড়া ঘটনা, লম্বা চড়া। রাসূল তিন জিনিসকে ভালোবাসে, আবু বকর সিদ্দিক তিন জিনিসকে ভালোবাসে, হযরত উমর তিন জিনিসকে ভালোবাসে, হযরত উসমান তিন জিনিসকে ভালোবাসে, হযরত আলী তিন জিনিসকে ভালোবাসে, সাহাবায়ে কেরাম তিন জিনিসকে ভালোবাসে। এগুলো লম্বা চড়া ঘটনা। তো একটা শুধু শোনাইতে চাই। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর হাবিবকে বলতেছেন, আল্লাহর হাবিব তিন জিনিসের ভালোবাসার কথা বলছেন। বলার পরে হযরত আবু বকর সিদ্দিক বলে, হুজুর আমিও তিনটা জিনিসকে ভালোবাসি।
হযরত উমর ইবনুল খাত্তাব কয়, আজকে যখন সুযোগ পাইছি আমিও তিনটা জিনিসের ভালোবাসার কথা বলবো। তবে আজকে উমর ইবনুল খাত্তাব তো খুব বুঝেন না, হযরত আবু বকর সিদ্দিক হলো ঠান্ডা মেয়ে, উনি তিন জিনিসের ভালোবাসা কইয়া কোন দামি জিনিসটা কইব, এর চাইতে দামি তিনটা কইয়া আমি আজকে আবু বকর সিদ্দিকের উপরে থাকব। মনে মনে খালি ভাবতেছে। আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলেন তো দেখি আপনি কোন তিন জিনিস ভালোবাসেন? হযরত আবু বকর সিদ্দিক মাথা উঠায় প্রথম শব্দটা বলছেন, আন-নাজরু ইলা ওয়াজহিক, আন-নাজরু ইলা ওয়াজহিক। ও আল্লাহর হাবিব, সুখে দুঃখে সর্ব অবস্থায় আপনার নূরানি চেহারার দিকে তাকায় থাকতে ভালোবাসি। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক হযরত উমর ইবনুল খাত্তাব মাথা নিচের দিকে দিয়ে কয়, এর চাইতে বলা কোনো জিনিসই তো নাই। ও আমার ভাইরা, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? কিয়ামত পর্যন্ত এই দিন থাকবে। হ্যাঁ, দিনকে শেষ করে দেওয়ার জন্য তামাম পৃথিবীর সমস্ত কুফরি শক্তি ঐক্যবদ্ধ। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সবকিছু একত্রিত হয়ে আজকে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত দিনের উপর আঘাত করতেছে। দিনের কয়টা বাজছে? যে হয়েছে কিছু, হয়েছে কিছু। খুব ভালো করে বুঝছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে হযরত নূহ আলাইহিস সালাম একটা দৃষ্টান্ত দিতে চাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর নবী। সাড়ে নয়শো বছরের উম্মতের সংখ্যা মাত্র আশি থেকে বিরাশি। কয়জন? আর আমার নবী তেরো বছর পর্যন্ত মক্কা নগরীতে নির্যাতনের পর নির্যাতন, নির্যাতনের পর নির্যাতন, নির্যাতনের পর নির্যাতন। তাইফের জমিনে গেছে, সেখানে পাথরের বৃষ্টির মতো আঘাত খাইছে। রাস্তা দিয়ে হাঁটতে গেলে পায়ের নিচে কাঁটা বিছিয়ে দিছে। হুজুর হেরাম শরীফের সেজদায় গেছে, উটের নারী বুড়ি এনে রাসূলের পিঠের উপরে গাড়ির উপরে রেখে দিয়েছেন। আমার নবী রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, ময়লাগুলি এনে রাসূলের মাথায় ঢেলে দিত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোয়াবে আবি তালেবের ভিতরে গৃহবন্দী করে রাখা হয়েছে। আমার রাসূলকে জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখা হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার দেওয়া হয় নাই, দেখা সাক্ষাৎ করা নিষেধ, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। তেরোটা বৎসর নির্যাতন ভোগ করার পরে হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেছেন। এক বৎসর না যাইতে যাইতে আবু জেহেল এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য গেছে। যাইয়াই ডাক দিছে, খেলা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আবু জেহেল তো খেলা হবে ডাক দিছে, আমি এখন কি করব? আল্লাহ ডাক দেখো, তুমিও খেলার জন্য প্রস্তুত।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের মোকাবেলা করার জন্য বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। উম্মতের সংখ্যা তিনশো তেরো। কত? তাহলে ভালো করে সংখ্যাটা বুঝেন, তিনশো তেরো। এর পরের বছরই উহুদের যুদ্ধ রাসূল অংশগ্রহণ করেছেন, সেখানে উম্মতের সংখ্যা সাড়ে সাতশো। ষষ্ঠ হিজরিতে রাসূল সুলহে হুদাইবিয়া করেছেন, উমরা করতে যাইতেছিলেন, বাধাপ্রাপ্ত হইয়া সুলেহ করে হুদাইবিয়া নামক জায়গা থেকে রাসূল ফেরত এসেছেন, সেখানে উম্মতের সংখ্যা চোদ্দ শত। দুই বছর পরে অষ্টম হিজরিতে ফতে মক্কা হয়েছে, বিজয়ের বেশে রাসূল মক্কা নগরীতে প্রবেশ করেছেন, উম্মতের সংখ্যা দশ হাজার। এর দুই বছর পরে আরাফার ময়দানে হাজির হয়েছে, উম্মতের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। কয় হাজার? এক লক্ষ চব্বিশ হাজার। সেখানে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিন ইসলামকে, তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট। কি কারণে, কিভাবে কমপ্লিট? বলে কমপ্লিট হলো আমি আল্লাহ আমার প্রতিনিধি নবী পৃথিবীতে প্রেরণ করেছি এক লক্ষ চব্বিশ হাজার, আর আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন, আপনি আল্লাহ পাকের হাবিব, আপনার প্রতিনিধি সাহাবীর সংখ্যাও এক লক্ষ চব্বিশ হাজার। উনি আল্লাহর যা প্রতিনিধি, আপনারও তাই প্রতিনিধি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত মান্না ওয়াস সালওয়া, আসমান থেকে খাদ্য মান্না ওয়াস সালওয়া আসে আর আরামে খায়, গরম গরম, আবার যখন যেটা চাহিদা সেটা। মরুভূমি দিয়ে যাইতেছে, পানির ব্যবস্থা নাই, পাথরের মধ্যে লাঠি দিয়ে আঘাত করেছেন, বারোটা নহর জানি। সাগর সামনে পড়ছে, লাঠি দিয়ে আঘাত করেছেন, সাগরের উপর, সাগরের ভিতর দিয়ে পানির দেওয়াল মধ্যখান দিয়ে আসছে। কোরআন শরীফের জায়গা জায়গায় আল্লাহ পাক বনি ইসরাইলের এই নিয়ামতের কথা উল্লেখ করেছেন। সেই নিয়ামত প্রাপ্ত বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালাম বলছেন ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব বিবিল্লাহ যদি ফেরাউনের সঙ্গে যুদ্ধ করা লাগে, তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথার দ্বারাই বুঝাইতে চাই, সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত দিন এ পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত যাবে। এক কথাই তো আল্লাহ পাক হেফাজত করবেন, আল্লাহ হেফাজত কেমনে করবেন? বদরের যুদ্ধে আবু জাহল যখন আক্রমণ করার জন্য আসছে, রাসূল সাহাবায়ে কেরামের মিটিং আহ্বান করেছেন। সাহাবীদের তখন পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপর ছায়া নাই। হিজরত করে মক্কা থেকে আসছেন, মাথা গুজাইবার জায়গা নাই। আল্লাহর নবী আনসার সাহাবায়ে কেরাম যারা মদিনার ছিলেন তাদের সঙ্গে একজন আরেকজনকে ভাই ভাই করে সেখানে বসবাস করার জন্য দিচ্ছে।
এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না। নিঃস্ব, অস্ত্র নাই, শস্ত্র নাই, সহযোগী কেউ নাই, সমর্থন করার কেউ নাই। তারা আজকে মদিনায় যুদ্ধ করতে নামবে, আরেক জায়গায় কোথাও থেকে তাদের পক্ষে স্লোগান দিবে এমন লোক নাই। সাহাবায়ে কেরামের মিটিং আহ্বান করেছেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের কাছ থেকে কথা শুনতেছেন, সেই জায়গায় সাহাবীরা সেখানে দাঁড়ায় কি বলছেন? ও আল্লাহর হাবিব, আমাদের পেটে ভাত নাই, পেট ভরে খাবারের ব্যবস্থা নাই, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের গায়ে জামা নাই, আমাদের মাথা গুজাইবার জায়গা নাই, আমাদের পায়ের নিচে মাটি নাই, আমাদের কি আছে না না আছে সেটা চিন্তা করার আমাদের সময় নাই। পরিষ্কার ভাষায় আপনাকে বলে দিচ্ছি, মুসা আলাইহিস সালামের উম্মত যে কথা বলছিল সে কথা আমরা বলবো না। আমরা আপনাকে বলছি, আমার দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবে। শেষ কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, বদরের যুদ্ধের তিনশো তেরো জন যাদের কোনো অস্ত্র শস্ত্র কিছুই ছিল না, তারা আল্লাহ নবীর সামনে বলছেন এটা। আপনারা যারা এখানে আছেন আপনাদের কি বক্তব্য?